নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। বন্ধুরা, এই দেখুন একটা ফুলকপি, কত সুন্দর ফুলকপি। এই ফুলকপিটা দিয়ে আমি মাঞ্চুরিয়ান বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু যারা আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ফুলকপির মাঞ্চুরিয়ান খেতে ভীষণই টেস্টি হয়। আর ফুলকপির মাঞ্চুরিয়ান বানাতে লাগছে ফুলকপি, গাজর, পেঁয়াজ পাতা, রসুন পাতা, কাঁচা পাকা লঙ্কা, আর কিছু মশলা লাগবে, সেগুলো আমি পরে দেখাচ্ছি। এখন আমি ফুলকপি কেটে নেব। গাজর, পেঁয়াজ পাতা, রসুন পাতা, কাঁচা লঙ্কা, আদা, এগুলো সব টুকরো করে কেটে নেব। ফুলকপিগুলো এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি, ডাটাটা নিচ্ছি না, বাদ দিয়ে দিচ্ছি। সবটা ফুলকপি কেটে নিয়েছি। এবার গাজর উপরের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এরকম করে আস্তে আস্তে গাজরের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। উপরে গাজরগুলো এরকম টুকরো টুকরো করে নিচ্ছি, পাতলা পাতলা লম্বা লম্বা করে টুকরো করে নিলাম। এইভাবে সবটা গাজর আমি কেটে নেব। গাজর কেটে নিলাম। এবার পেঁয়াজ পাতাটা কেটে নেব। পেঁয়াজ রসুন পাতাটা আমি আগেই ধুয়ে নিয়েছি, এখন কেটে নিচ্ছি পেঁয়াজ পাতা। আমি এখানে বটি দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। পেঁয়াজ পাতা কেটে নিয়েছি, এবার পেঁয়াজ কেটে নিচ্ছি। এবার রসুনটা খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি জল দিয়ে, এবার কেটে নিচ্ছি। এবার রসুন পাতাটাও কেটে নিচ্ছি সাথে সঙ্গে।
এবার আদা খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিচ্ছি। লম্বা লম্বা সরু সরু করে কেটে নেব। এবার কাঁচা লঙ্কা কুচি করে নিচ্ছি। সব কিছু কেটে নিয়েছি। এবার কপিগুলো জল দিয়ে ধুয়ে একটু ভাপ দিয়ে নেব। গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি জল। জলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটু লবণ জলের মধ্যে। লবণটা জলের সঙ্গে মিশিয়ে নিলাম। তারপরে এবার দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে নেওয়া ফুলকপি। হালকা করে একটু ভাপ দিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একটু ভাপ দিয়ে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। জল ঝরিয়ে তুলে নিচ্ছি। বেশি সিদ্ধ করা যাবে না, বেশি সিদ্ধ করলে নরম হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। এবার তুলে নিচ্ছি জল ঝরিয়ে। ফুলকপিগুলো একটু সিদ্ধ করে নিলে এর মধ্যে পোকা টোকা থাকলে বেরিয়ে যাবে। ফুলকপিগুলো একটু ঠান্ডা করে নেব। এখন আমি টেবিল চামচের 2 চামচ ময়দা নিয়ে নিচ্ছি একটা পাত্রে। এবার ওই চামচেরই 3 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি।
2 চামচ ময়দা নিলে 3 চামচ কর্নফ্লাওয়ার দিতে হবে। ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, অর্ধেকটা লঙ্কা কুচি দিয়ে দিলাম। হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। ভালো কালার আসার জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটা গুলে নেব। ঘন করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা ভালো করে গুলে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজের পাতা কুচি। 2 চামচের মতো পেঁয়াজের পাতা কুচি দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু রসুন পাতা কুচি, 1 চামচের মতো রসুন পাতা কুচি দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার সেদ্ধ করে নেওয়া ফুলকপিগুলো ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ব্যাটার লাগিয়ে একটা থালার মধ্যে তুলে নেব। সব সেদ্ধ করে নেওয়া ফুলকপির মধ্যে ব্যাটার লাগিয়ে নিয়েছি। এবার একটু ফুলকপিগুলোর ওপরে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিয়ে সাদা তেলে ভেজে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার পকোড়াগুলো ভেজে নিচ্ছি।
তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে, তারপর হালকা আছে ভেজে নিতে হবে। এবার একটু নাড়িয়ে দিচ্ছি, নাড়িয়ে উল্টে পাল্টে লাল করে ভেজে তুলে নিচ্ছি। আপনারা লক্ষ্য রাখবেন কখনো যেন হাই হিটে না থাকে, হাই হিটে থাকলে হয়তো ওপর থেকে ভাজা হয়ে যাবে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। বাকি ফুলকপিগুলো একইভাবে ভেজে তুলে নেব। সবগুলো ব্যাটার লাগানো ফুলকপি ভেজে নিয়েছি। গ্রেভির জন্যে নিয়ে নিচ্ছি 3 চামচ সয়া সস, 1.5 চামচ ভিনিগার, 2 চামচ রেড চিলি সস। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ টমেটো সস, 1.5 চামচ চিনি। একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। 1.5 চামচ চিনি দিয়ে দিলাম। এবার একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি জল। আপনারা যে যেমন গ্রেভি পছন্দ করবেন সেরকম জলটা দেবেন। গ্যাস জ্বালিয়ে আবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দিচ্ছি আদা কুচি। আদা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কেটে নেওয়া গাজর। গাজরটা একটু ভেজে নেব। গাজরটা ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। লঙ্কা কুচি দেওয়ার পর তারপর দিয়ে দিচ্ছি রসুন পাতা কুচি, পেঁয়াজ পাতা কুচি।
এবার একটু নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি অল্প করে একটু লবণ। লবণটা মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি গুলে রাখা মিশ্রণটা। গ্রেভিটা একটু ফুটিয়ে নেব। গ্রেভিটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া ফুলকপি। মিশিয়ে নিচ্ছি ভালো করে। আপনারা যদি একটু গ্রেভি গ্রেভি খেতে চান তাহলে বেশিক্ষণ জ্বালাতে হবে না, একটু ফুটিয়ে নামিয়ে নেবেন। আমি এখানে একটু বেশি করে ফুটিয়ে নিয়েছি, একটু ট্রাই করেছি। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, পেঁয়াজ পাতা কুচি। মাঞ্চুরিয়ান রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ফুলকপির মাঞ্চুরিয়ান রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে, আর খেতে তো বন্ধুরা ভীষণই ভালো লাগে। আমার এই ফুলকপির মাঞ্চুরিয়ানের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।